ক্ষেতলালে ডায়াবেটিক সমিতির ভিত্তিপ্রস্তর স্থাপনের শুভ উদ্বোধন। জয়পুরহাটের ক্ষেতলালে ডায়াবেটিক সমিতির ভিত্তিপ্রস্তর স্থাপনের শুভ উদ্বোধন করা হয়েছে। আনুষ্ঠানিকভাবে এই উদ্বোধন করেন জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী, যুগ্ম সচিব। আজ বৃহস্পতিবার সকাল 10টার সময় ক্ষেতলাল থানা বাজার থানার পিছনে ডায়াবেটিক সমিতির নির্ধারিত স্থানে এই ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব আসিফ আল জিনাত, থানা officer in charge OC Abdul Karim, উপজেলা বিএনপির সভাপতি খালেদুল মাসুদ আঞ্চুমান, সাধারণ সম্পাদক আবু বক্কর সিদ্দিক, পৌর বিএনপির সভাপতি প্রভাষক আব্দুল আলিম, সাধারণ সম্পাদক নাফিউল হাদি মিঠু, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাংগঠনিক সম্পাদক তবিবুর রহমান সহ স্থানীয় জনপ্রতিনিধি, রাজনৈতিক ব্যক্তিবর্গ, ক্ষেতলাল পৌর ইঞ্জিনিয়ার আফতাব হোসেন, ডায়াবেটিক সমিতির কোঅর্ডিনেটর সাংবাদিক আজিজুল ইসলাম ও সাংবাদিক বৃন্দ। উদ্বোধন শেষে বিশেষ মোনাজাত করা হয়। তথ্য ও ভিডিও চিত্রে শাহিনুর ইসলাম শাহিন, ক্ষেতলাল, জয়পুরহাট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। ধন্যবাদ।